বন্ধুরা কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখো, জবা ফুলগুলো হয়েছে। আর এই সাদাগুলো দেখো পরে ফুটবে, সাদা জবা ফুল পরেই ফোটে জানো তো। মানে দুটো গোলাপ হয়েছে, কি সুন্দর লাগে। এই যে পায়রাগুলো চলছে রেস, সকালবেলা সব পায়রাগুলো রেস করে। আর সূর্যি মামাই তো মাথার উপর উঠে গেছে, 6:45 বেজে গেছে। আমি অনেকক্ষণ আজকে উঠেছি, 5:45 উঠেছি। ছেলের স্কুলে যেতে হবে সেই জন্যে। আর দেখো কত ফুল হয়েছে, দেখো এই যে দেখো কত ফুল হয়েছে, যে খুব সুন্দর ফুল জায়গা। একটা শিউলি ফুল হয়েছে, একটা পড়েও আছে, কালকে মনে হয়েছিল। আর এই জবা গাছটা শুধু রোজকারই দেখি, যদি একটা কুঁড়ি আসে কি। আচ্ছা অনেকগুলো ফুল হয়েছে, সে দুটো তিনটে নিয়ে যাবো ফুল। আর এখানে দেখো কালকে ফুটবে একটা, আবার না কালকে নয় অন্যদিন ফুটবে। এই যে দেখো শিউলি ফুল, এরকম দিনেও শিউলি ফুল। গাছটা কেমন তাও হয়ে গেছে। চলো জামা কাপড় মিলতে এসেছি, মিলে দিয়ে তাড়াতাড়ি চলে যাই। দেখো সেদিকের আমগুলো কি বড় বড় হয়েছে, এইদিকে আমগুলো পুচকি পুচকি, বড় বড় নেই। না আর বকবো না, বকতে গেলে দেরি হয়ে যাবে। জামা কাপড়গুলো মিলে দিই।
কাপড়গুলো সব ছাদে ঝটাঝট মিলে দিচ্ছি। অনেকগুলো জামা কাপড় বলতে এই যে বেডশিট ফেডশিট তুলেছিলাম, এমনি কটা দিন আগে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, দেখেছো তো। 3-4 দিন ধরে এত জামা কাপড় কেচেছি। আমাদের বাড়িওয়ালাদের যে দাদা, সে আমাকে বলছে, ও বৌদি তোমার তো প্রেশার লো, এত শরীর খারাপ হয়েছিল, তারপরে তুমি এত কাচা ধোয়া কেন করো সব সময়? কিন্তু ওই যে বেরিয়ে যায়, তখন এত কাচলাম, মানে শনিবার পর্যন্ত রবিবার পর্যন্ত কেচেছি। তারপরে দেখো ভাবলাম হয়তো এবার একটুখানি 2-4 দিন কম হবে, কিন্তু কম কি আর হবে, সেই যেমনকে তেমন। আর এই যে দেখো পায়রাগুলো এখানে এসেছে, পায়রার খাবার আনতে ভুলে গিয়েছিলাম। গুড মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলেই স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। বেজে গেল 9:30, ভোরবেলা থেকে উঠেছি, 5:45টায় উঠে পড়েছি আজকে। উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, ছেলে স্কুলে যাবো, হচ্ছে পেরেন্টস টিচার মিটিং আছে, সেখানে যাবো। মা ছেলে হেঁটে হেঁটেই যাবো, দেরি হয়ে গেল তাই। এই যে পুজো টুজো করে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি, আমি এসে খাবো। আর চলো চাই তাড়াতাড়ি। যে বসেইনি,
সব সবজি বাজার আছে।
হাই বন্ধুরা, আজ এত সবজি মার্কেটে নিয়ে এসেছি, এত সবজি আছে।
ও কি বলবো বন্ধুরা, আর ছেলের স্কুল থেকে চলে এলাম। ছেলে পুরো বেকার, পুরো সব লিখেছে, অর্ধেক তো লেখেই নি, একদম বাজে রেজাল্ট হয়েছে। 96.2% পেয়েছে, একদম বাজে। কিছু এত জেনে বুঝে ভুল করে এসেছে, কি বলবো, সেগুলো বলার ভাষা নেই। মানে ও যদি সেগুলো জানে, এগুলো বসে বসে বলছে যে এগুলো হ্যাঁ আমি ভুলেই গেছি এগুলো করতে, এরকম এরকম অর্ধেক তো আনসার লিখে, মানে অর্ধেক পর্যন্ত লিখেছে, মাঝখানগুলো লেখেই নি, ভুলে গেছে, ছেড়ে দিয়েছে। কি বলবো বলো তো। মানে ম্যাডাম, ও টিউশন ম্যাডামকেও নিয়ে গেছিলাম, ম্যাডামও তো খুব জোর রেগে গেছে। ওর 99% হয়ে যেত, ওর নিজের ভুলেতে নাম্বার কাটা গেছে জানো। আর এই যে বাজার গিয়েছিলাম, রোদ্দুরে অবস্থা খারাপ হয়ে গেছে। আর কি বাজার করেছি দেখো, ভেন্ডি বড় এসেছিল, বাজার গিয়েছিলাম তো বড় এসেছিল, বরকে বললাম তুমি আসো, কেন যার কাছ থেকে সবজি নিই সে বসেছিল না, আবার বর অন্য কারো কারো কাছে এনে তাদের থেকে নিলাম। ভেন্ডি নিয়েছি, করলা নিয়েছি, পটল নিয়েছি, কাঁচা কলা নিয়েছি, ক্যাপসিকাম, ধনে পাতা, চিচিঙ্গা, তারপরে হচ্ছে যে বেগুন, ডাঁটাগুলো একজন খুব সুন্দর পুরো একদম দেশি ডাঁটা দিয়ে, মানে দেশি বলতে কি এখন যে সিজনের ডাঁটা নিয়ে এসেছে, খুব সুন্দর ডাঁটাগুলো নিলাম। বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা নেওয়ার কারণ হচ্ছে ছেলেকে একদিন মোমো করে দেবো, মোমো খায় বলে খুব বায়না করছে। এটা হচ্ছে ঝিঙে নিয়েছি, কলমি শাক নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা আছে বললাম তো। আর ফুল নিয়েছিলাম, ফুল নিয়ে এসেছি, শ্যাম্পু কিনেছি, ভ্যাসলিন কিনেছি, ভ্যাসলিনটা একটু লাগছে এখনও পর্যন্ত। তারপর ধূপ কিনেছি বললাম, আর অন্ডা কিনে নিয়ে এসেছি, আজকে ডিম হবে তাই এগুলো কিনে নিয়ে এসেছি। আর এগুলো চলো গোছাগুছি করি, আমি খাইনি, খিদে পাচ্ছি, একটু খাবো মুড়ি, তারপরে এই সব রান্না বান্না জোগাড় যন্ত্র করবো। এখন এই যে সবজিগুলো গোছাই, গুছিয়ে কি রান্না হবে সেটা বার করে রেখে বাকিগুলো সব ফ্রিজে তুলে দিই। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থেকো আমার। জানি না কতটা কি ভিডিও দিতে পারবো, যতটা দিতে পারবো তাই দেবো। তার সাথে দেখো রাস্তায় দুধ দিতে আসে যে দাদার সাথে দেখা হয়েছিল, সেই দাদা আবার রাস্তা দিয়ে দুধ দিয়ে দিল। এমন ব্যাগটা ভারী হয়েছে, নিয়ে আসতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর দূরে নয়, এত কষ্ট হচ্ছে, এসে মনে বসেছিলাম কিছুক্ষণ, আর পাচ্ছিলাম না, জীবনটা যেন বেরিয়ে যাচ্ছে এরকম হচ্ছিল। আর চলো আর বকর বকর করবো না, বকর বকর করার এনার্জিটাও নেই, বকর বকর করবো না। চলো এগুলো গুছিয়ে নিই আগে। স্কুল থেকে এসে ওই যে কি আর বলবো, সবজি টবজি সব গোছাচ্ছিলাম তো দেখলে। তারপরে সবজি টবজি কাটলাম, কেটে তো ভুলে গেছি, খাওয়া দাওয়া হয়েছিল না, খাওয়া দাওয়া করলাম, তখন 12টা বাজে খাওয়া দাওয়া করলাম। আর রান্না বান্না কি করেছি একটু পরে দেখাচ্ছি। এখনও দেখো স্কুল থেকে এসে ড্রেসটা চেঞ্জ করিনি, এত ঘেমে গেছিলাম, খুব কষ্ট হচ্ছিলো। আর ভাবলাম আবার চেঞ্জ করব, আবার তো ঘেমে যাব, মানে রোদ্দুরের জন্য ঘেমে গেছি, নাহলে ঘরে একটুকু ঘাম দেয়নি, এত গরম লাগছিল বাইরেতে, রোদ্দুরের মধ্যে ব্যাগ চাগিয়ে নিয়ে আসতে হেঁটে হেঁটে গেছি, আর এই যে ঘি বানাচ্ছি। এইবারে এই মাসের ঘিটা নয় একটু ভালো হবে না, কেননা দুধটা পাতলা দিয়ে যাচ্ছিলো। কাল নয় পরশু দিন ওরকম বলতে, তারপর থেকে আবার ঠিক দিয়ে যাচ্ছে, কিন্তু এটা আগের দুধের, এটা ঘি ভালো হবে না। ঘিটা হোক। এক সেকেন্ড আজকে বসিনি, সেই ৫:45টায় উঠেছি, ৫:45 থেকে একটা সেকেন্ড বসতে সময় পাইনি। ওই করেই যাচ্ছি করে যাচ্ছি, খেতেও পারিনি শান্তিতে। খাবো কি, খেতে খেতে এইদিকের কাজ করছি ওই দিকের কাজ করছি, এই চলছে আমার জীবন। আর কি বলবো, জীবনের কথা বলা শেষ হবে না। আর চলো এখন এই যে এদিকের কাজগুলো সারি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
দেখো বাজারে গিয়েছিলাম, স্কুলে তো কিছু ভিডিও করতে পারিনি, স্কুলে ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়, আমি অত বড় ইউটিউবার হইনি আর হতেও চাই না। স্কুলের মধ্যে ভিডিও আমার দ্বারাই কোনোদিনই হবে না। আর এখানে ভাত নিয়ে বসে গেছি, আজ খুব কষ্ট পেয়েছি রোদ্দুরেতে তো নয়, পুরো জীবনটা বেরিয়ে গেছে। আর রান্না দেখো কি করেছি, কলমি শাক ভাজা, চিচিঙ্গা ভাজা, পটল আলু ডিম দিয়ে ঝোল, আমের চাটনি আর ভেন্ডি সিদ্ধ। ব্যাস আজকের মেনু এইগুলোই। আর তোমরা কে কে দুপুরবেলা কী খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। বুধবার দিন কার কার মেনু কী হয়েছিল। আর রাত্রিরে দেখো বাঁধাকপির তরকারি বসাবো। আমি এখানে কথা বলছিলাম, তারপরে কিছু ভিডিওটা কেটে দিয়েছি, বড় করতে চাই না বলে। আর বাঁধাকপির তরকারি, বাঁধাকপিটা অনেকদিন পর খেলাম, বেশ ভালোই লাগছিল আর খারাপ লাগছিল না। আর দেখো আমি যেন সবসময় ঝিমমরা হয়েই আছি, শরীর নয় আমার একদম ভালো থাকছে না, কেন বুঝতে পারছি না। আস্তে আস্তে আমার না শরীর এত খারাপ হয়ে পড়ছে, কাউকে বলতে বোঝাতে পারছি না, না ঘুম হচ্ছে না খিদে থাকছে, কিছু নয়। ছেলেকে ডাকছি, ও আসলে খাইয়ে দেবো। চলো আজকের মতো আসি, বাই।